দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে না? কতটা সফট আর নরম হয়েছে দেখুন, নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব প্রান জুড়ানো কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি, আর সেটা হলো daber pudding। এই রেসিপিটা যেমন বানানো সহজ, মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়, আর যে কেউ বানাতে পারবে, যে একবার দেখবে সেই বানাতে পারবে, সে বাচ্চা হোক কিংবা বড়, এতটাই সহজ আর খেতে লাগে দারুণ মজার। আর ইফতারের জন্য তো ভীষণ ভালো হবে। সারাদিনের ক্লান্তির পর যদি এই পুডিংটা খাওয়া যায় তাহলে পুরো সারাদিনের ক্লান্তিটা কিন্তু দূর হয়ে যাবে, এতটাই মজার হয়। আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। daber pudding বানানোর জন্য আমি কিন্তু এখানে একটা ডাব নিয়ে নিয়েছি, একদম ফুল ডাব রয়েছে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তাই বাজারের চারিদিকে কিন্তু এখন ডাব খুব ভালোই পাওয়া যাচ্ছে। এবার ডাবের জলটাকে আমি প্রথমেই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব আর একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এবার এই ডাবের জলটার মধ্যে আমি মাত্র দুটো উপকরণ মেশাবো। প্রথমেই দিয়ে দেব চিনি। চিনিটা এখানে আমি চা চামচের 2 চামচ দেব। আর এই ডাবের জলটা পুডিং হিসাবে জমানোর জন্য আমি এখানে দিয়ে দেবো আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা কিন্তু এখানে আমি 1 চামচ দিয়ে দেবো। 1 চামচ নাও দিলে হবে, যেহেতু আমার ডাবের জলের পরিমাণটা কম রয়েছে তাই আমি এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি। ডাবের জলের পরিমাণ অনুসারে কিন্তু এই আগার আগার পাউডারটা দিয়ে দেবেন। এবার আমি খুব সুন্দর করে চামচ দিয়ে মিশিয়ে নেব জলটাকে। আর এই আগার আগার পাউডারটা কিন্তু এরকম ঠান্ডা অবস্থায়, মানে ডাবের জলটা ঢেলে সঙ্গে সঙ্গে কিন্তু মেশাবেন, কারণ জলটা গরম করে কিন্তু আগার আগার পাউডারটা দিতে যাবেন না। এবার আমি কড়াটা নিয়ে উনানে বসিয়ে দেব। উনানে কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর ডাবের জলটাকে এইভাবে নেড়ে নেড়ে একটু ফুটিয়ে নেব। কয়েক মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিলেই হবে। কড়াটা আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। এবার এই জলটাকে কিন্তু গরম গরম অবস্থাতে একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। এবার এই পাত্রটাকে আমি 10 মিনিটের মতো একটা জায়গাতে বসিয়ে রেখে দেবো। এমনি এরকম নর্মাল জায়গাতে বসিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু পুডিংটা জমে যাবে, কোনো রকম ফ্রিজে রাখার কোনো দরকার নেই। মাত্র 10 মিনিট হয়েছে আর তার মধ্যেই আমার ডাবের পুডিংটা দেখুন কত সুন্দর বসেছে। এই দেখুন। এবার আমি ছুরির সাহায্যে পুডিংটাকে একটু কেটে নেব টুকরো টুকরো করে।
একদম ছোট ছোট টুকরো করব। পুডিংটা এত সুন্দর হয়েছে যে দেখে মানে চেনা যাচ্ছে না, কাটছি তো বুঝতে পারছি না, এতটা পাতলা সুন্দর হয়েছে। কেটে কেটে আমি টুকরো করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর সরে সরে যাচ্ছে। এই এবার আমি প্লেটটাকে ওপর থেকে এইভাবে বসিয়ে দেব, দিয়ে এটাকে উবুড় করে দেব। একটু এইভাবে নাড়াবো, নাড়ালে দেখুন পুডিংটা আমার কত সুন্দর চলে আসছে। এই দেখুন উবুড় করতে হলো না, কিন্তু এইভাবে একটু জাস্ট নাড়িয়েছি, নাড়াতে আমার পুডিংটা উঠে আসছে। পুরো পুডিংটাকে আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন। এবার আমি সেকেন্ড স্টেপে চলে এসেছি। আর এখানে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু আমি বাড়িতে আগেই জাল দিয়ে তারপর ঠান্ডা করে রেখেছিলাম, তাই এখন কিন্তু আমি বেশি জাল দিচ্ছি না। আপনারা যদি কাঁচা দুধ নেন তাহলে কিন্তু অবশ্যই করে ভালো ভালো করে কিন্তু জাল দিয়ে নেবেন। এবার আমি দুধের মধ্যেও সেমভাবে দুটো উপকরণ অ্যাড করব। এখানে আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনিটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার আমি দুধের সাথে দিয়ে দেবো আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা কিন্তু আমি হাফ চামচ নিয়েছি। এই হাফ চামচ আগার আগার পাউডারে কিন্তু আমার পুডিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি চিনি আর আগার আগার পাউডারটা দুধের সাথে খুব ভালো করে মিক্সড করে নেব, আর দুধটাকে আরেকটু জাল দিয়ে ঘন করে নেব। দুধের কড়াটা কিন্তু আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে পাত্রটার মধ্যে আজকে ডাব আর দুধের পুডিংটা রেডি করব সেই পাত্রটাও নিয়ে নিয়েছি। আর এবার এই পাত্রের মধ্যে আমি প্রথমে ডাবের পুডিংগুলোকে দিয়ে দেব। চারিদিকটা এইভাবে কিন্তু আমি খেলিয়ে দেব, যাতে পুরো পাত্রের সব দিকটাতে পুডিংটা থাকে। এইভাবে খেলিয়ে দেব। এবারে আমি গরম দুধটা এটার উপরে দিয়ে দেব। আর দুধটা কিন্তু গরম থাকতে থাকতেই কিন্তু পাত্রটার মধ্যে দিয়ে দিতে হবে। আর দুধটা একদম বেশি জাল দিয়ে দিয়ে ঘন করার দরকার নেই, মোটামুটি জাল দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে। এবার এই গরম দুধটা কিন্তু আমি পাত্রের মধ্যে দিয়ে দিলাম।
এবার এটাকে আমি 30 মিনিটের মতো এমনি এইভাবে রেখে দেবো। আবারও বলছি, এই পুডিংটা বানাতে গেলে কিন্তু ফ্রিজ একদমই লাগবে না, জাস্ট এরকমভাবে 30 মিনিট রাখলেই কিন্তু পুডিংটা তৈরি হয়ে যাবে। 30 মিনিট কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এবার পুডিংটা দেখুন শুধু কত সুন্দর জমেছে। আমি কিন্তু 30 মিনিটের আগে এর মধ্যে হাত দিইনি পাত্রটাতে, তারপরে দেখলাম কিন্তু জমে গেছে, তার আগেই কিন্তু জমে গেছিলো মনে হচ্ছে। দেখুন কত সুন্দর জমে গেছে, মানে খুব তাড়াতাড়ি জমে যায় কিন্তু। তবে কিন্তু এটাকে ফ্রিজে রাখতে যাবেন না, রাখলে কিন্তু বরফ হয়ে যাবে, বিশেষ করে ডিপ ফ্রিজে। এটা তো এমনি খেতে ভালো লাগে, আর তাছাড়াও এটা কিন্তু মোল্ড থেকে বের করার পর একটু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, যদি ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এবার আমি মোল্ড থেকে ছাড়িয়ে নেব। এখন আমি কি করব, পাত্রের ধার থেকে ছুরি দিয়ে একটু এইভাবে ছাড়িয়ে নেব। একদম পাত্রের সাথে সেট হয়ে রয়েছে পুডিংটা। একটু ছাড়িয়ে নিলে কি হবে, পাত্র থেকে বের করতে আমার সুবিধা হবে। এবার আমি এই প্লেটটা ওপর থেকে দিয়ে এইভাবে উল্টিয়ে নেব, নিয়ে একটু পিছন দিকে এইভাবে ঘা দিয়ে দেব। পুডিংটাকে আমি কিন্তু পাত্র থেকে নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন পুডিংটা। আমি হাত দিয়ে তুলছি দেখুন, এই দেখুন, আমি পেছনটাও দেখাচ্ছি দেখুন, হাতের সাহায্যে উল্টে নিয়ে পিছনটা কত সুন্দর প্লেন হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে ডাবের পুডিংগুলো না, এগুলো ওপরের দিকে উঠে গেছে, নিচের দিকে মাঝখানে কিন্তু রয়েছে তবে কম, তবে ওপরের দিকটা উঠে গেছে, সেই জন্য ওপরটা দেখতে দারুণ লাগছে, কত সুন্দর লাগছে দেখুন। এটাকে কিন্তু এখন খেলেও দারুণ লাগবে। আর যদি আপনারা একটু ঠান্ডা ঠান্ডা খেতে চান, হাতে সময় থাকে, তাহলে একটু নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তবে ডিপ ফ্রিজে রাখতে যাবেন না, বরফ হয়ে যাবে, তখন পুডিংয়ের আর কিছুই পাওয়া যাবে না, মানে পুডিংয়ের স্বাদটাই পাবেন না, তখন বরফ বরফ খেতে লাগবে, বেশি ভালো লাগবে না। এই দেখুন আমি কাটছি, দেখুন দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে না? মাঝখানে এই ডাবের পুডিংগুলো না দুধের মধ্যে রয়েছে, বেশ দারুণ লাগছে দেখতে, তো ভীষণ মজার হয়েছে। আর এটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ভিতরে ভিতরে কিন্তু এরকম ডাবের পুডিং রয়েছে। শুধুমাত্র ডাব দিয়েও কিন্তু পুডিংটা বানিয়ে নেওয়া যায়, তবে ডাবের সাথে দুধটা যদি দেওয়া যায় না, তাই খেতে ভালো লাগে। পুডিংটাকে যতটা সুন্দর দেখতে লাগছে ততটা সুন্দর কিন্তু সফট আর নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, আরও কয়েকটা স্লাইসে আমি কেটে নিচ্ছি, দেখুন কতটা সফট আর নরম হয়েছে, দেখুন নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন।
এই দেখুন যা গরম পড়ে গেছে, তো এরকম একটা পুডিং না থাকলে কিন্তু হয় না। দারুণ লাগছে। যেসব বাচ্চারা কিন্তু ডাবের জল খেতে চায় না, ভয় পায় খেতে গিয়ে, তাদের কিন্তু এরকম পুডিং বানিয়ে দিতে পারেন, বেশ মজা করে খাবে। প্রাণটা প্রায় জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এই গরমে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণ সহজেই একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর মনটা না পুরো শান্তি হয়ে যাবে। আর আমার আজকের এই ডাবের পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।